আপনার ভিডিও দেখা যারা আসবো তাদের জন্য বিশেষ ছাড় আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু আপনার ভিডিও দেখা যারা আসবো ভাই,
ঠিক আছে। আপনার যা ইচ্ছা তাই বানাইতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ভাই, ঈদ কালেকশন সব।
2025 ঈদ কালেকশন। আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন মাল দেখেন, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, ইউনিক একটি কালার।
ইউনিক। আপনার ভিডিও দেখা যারা আসবো তাদের জন্য একবারে বরাবর 70 টাকা রেট, 70 টাকা গজ।
70।
দৈনিক মাল ঢুকতেছে ভাই, নতুন নতুন মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার মনে করেন কাস্টমারে যে কোনো সরাসরি আইসা বা কুরিয়ারে যেইভাবে চায় নিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওয়ালাইকুম জিয়াদ ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম সোহেল ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাই? আপনি তো অনেকদিন পর আইলেন, অনেকদিন তো দেওয়া হয় না আপনার লগে।
এই তো আলহামদুলিল্লাহ। জি ভাই, অনেকদিন পরে আসলাম ভাই।
এই যে ভাই আইছেন একদম ঈদের বরাবর আইছেন। এখন তো মনে করেন যে মালের রেট বাড়তি, তারপরেও আপনার কারণে এই যে কাস্টমাররে খালি অফারে অফারে দিতাছি মাল, নতুন মাল ভাই, এই যে সব নতুন ডিজাইন হ্যাঁ ভাই, ঈদ কালেকশন সব।
আচ্ছা আচ্ছা, অফারে অফার না, মানে 2025 ঈদ কালেকশন। আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর একটি কালার।
এই যে দেখেন মাল দেখেন, মালের কালার আছে, ডিজাইন আছে। আগে কাস্টমারের কিছু মাল দেয়, সব নতুন নতুন মাল আসছে, মালগুলা দেখি।
আচ্ছা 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 আচ্ছা
এই 450 কইছিলাম, কি কও?
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, ইউনিক একটি কালার, ইউনিক ইউনিক কালার।
ইউনিক ইউনিক বহুত মাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা
ভাই সব নতুন ডিজাইন, আরো গোডাউনে মাল আছে। আজকে আপনি তো আয়া পড়ছেন দেরি করে ভাই, সকালে যা দেওয়ার পাইকারি দিয়ে দিছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা
এখন মাল আছে স্টক, সীমিত স্টক আছে মাল। তারপর আপনার মাল চাইলে যোগাযোগ করলে গোডাউনে মাল আছে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, আজকে কত দিচ্ছেন ভাই ঈদ অফার? আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো দোকানে যান, যদি আপনি 900 1000 টাকা নিচে
ভাই কালার আমি দুই চারটা দেখাই দিই, তারপরেও আপনার ইউনিক ইউনিক নতুন নতুন মাল আসতে থাকবো। প্রতি দৈনিক মাল ঢুকতেছে ভাই, নতুন নতুন মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার মনে করেন কাস্টমারে যে কোনো সরাসরি আইসা বা কুরিয়ারে যেইভাবে চায় নিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আপনাদের সর্বনিম্ন শুরু কোনটা থেকে, ওই প্রাইসটা হোলসেল একটু জানাই দিন, ঠিক আছে?
ভাই আমার এখানে আমি সর্বনিম্ন বলতে কি আমি বেক্সি বয়েলই বেশিরভাগ বিক্রি করি, বেক্সি বয়েল।
বেক্সি ভয়েল বেশিরভাগ।
হ্যাঁ হ্যাঁ, বেক্সি বয়েল, সব বেক্সি বয়েলের কালেকশনই দেখামু আজকে কাস্টমাররে, কারণ অন্যান্য মালও আর কি স্টক নাই, সীমিত আছে, সেল হয়ে গেছে সকালে, যা দেওয়ার পাইকারি দিয়ে দিছি।
আচ্ছা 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 আচ্ছা, সেল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এখন আমি আপনার কাস্টমারদের শুধু বেক্সি বয়েলের কিছু ডিজাইন দেখাইতেছি, এগুলা দেখায় দেই, তারপর রেটটা বলে দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আপনার ভিডিও দেখা যারা আসবো তাদের জন্য বিশেষ ছাড় আছে ভাই, শুধু আপনার ভিডিও দেখা যারা আসবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইউনিক একটি কালার।
হ্যাঁ হ্যাঁ ভাই, বহুত কালার আছে ভাই। আপনি তো, আমি তো আগেই বললাম ভাই, আপনি একটু দেরিতে আসছেন, সকালে পর্যাপ্ত পরিমাণ মাল ছিল, আপনি তখন আসছিলেন না, তখন আসলে আর কি অনেক কালার ডিজাইন দেখাইতে পারতাম।
আচ্ছা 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 আচ্ছা
এখন আবার এগুলা মাল আসবো, নতুন কাস্টমারের কিছু স্যাম্পল দেখাই দিতেছি সরাসরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বেক্সি ভয়েলের ভিতরে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলা বেক্সি বয়েলের ভিতরে কালার দেখেন সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Unique unique colour.
হ্যাঁ ইউনিক ইউনিক আরো বহুত কালার মাল আছে ভাই, উপরে আছে।
ভাই মেক্সি যে আপনার যা ইচ্ছা তাই বানাইতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যুগল জামা, তারপরে আপনার মেক্সি, থ্রি পিস সব বানাইতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউনিক একটি কালার। তো এখানে আপনার হচ্ছে খুচরা হোলসেল দুইটা নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, খুচরা হোলসেল সব প্রকারের মাল সবভাবে বিক্রি করা হয়, কুরিয়ারে চাইলে নিতে পারবো, যে কোনো ভাবে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
80 টাকা গজ।
তো জিহাদ ভাই, তো কি?
ভাই আমি আপনারে বলি ভাই, আপনি আসছেন রোজার মাস, এখন তো বেশি বলাও সম্ভব না কাস্টমারের উদ্দেশ্যে।
হ্যাঁ
শুধু একটা কথাই বলবো যে মাল রং কস দাগ দোষী গ্যারান্টি।
হ্যাঁ,
আরেক হলো মাল আইসা বা কুরিয়ারে যেইভাবে চাই নিতে পারবো। আপনার ভিডিও দেখে যারা আসবো তাদের জন্য একবারে বরাবর 70 টাকা রেট, 70 টাকা গজ পাইকারি রেট, পাইকারি।
70 টাকা গজ পাইকারি।
কিন্তু খুচরা কেউ নেওয়ার জন্য ওই যে 5 গজ 10 গজ নেওয়ার জন্য ফোন দিবেন না, আমি আগেই বলে দিই, যারা ওই যে বেশি পর্যাপ্ত পরিমাণ মাল নেবেন আইসা দেখা সরাসরি বা কুরিয়ারে যেইভাবে চাই নিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এটা হলো আপনার ভিডিও দেখা যারা আসবো তাদের জন্য 70 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরেও যদি বেশি মাল নেয় হালকা পাতলা ডিসকাউন্ট, এটা যা করার আমি এটা আপনার ভিডিও দেখা যারা তো বলবোই, আপনার ভিডিও দেখে আসছে তাদের জন্য একটা ডিসকাউন্ট আর একটা দিয়ে দিব, এটা সরাসরি আসার পর।
এক্সট্রা ডিসকাউন্ট করে দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কিন্তু মাল রং কস দাগ দোষী গ্যারান্টি ভাই, বহুত কালার আছে।
গ্যারান্টি না? আচ্ছা আচ্ছা
তো যাই হোক, আপনি আইসে আপনি ইয়াতে কাস্টমাররা চাইলে কথা বলার পরে ওইটা আমি ফোনে বলে দিব যা বলার। এখন সবকিছু তো আর খুলে বলা যায় না, বুঝেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই আমি ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে দিন তাইলে
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই যেটা নেবেন কত বললেন?
যে এইগুলা নিলে আপনার ভিডিও দেখে যারা আসবো তাদের জন্য 70 টাকা গজ পাইকারি, আড়াই হাত পানা রংকস দাগ দোষী গ্যারান্টি।
70 টাকা গজ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পাইকারি। এটা কি বহর 2.5 গজ ভাই?
হ্যাঁ, আড়াই হাত, আড়াই হাত, আড়াই হাত।
আড়াই হাত, আড়াই হাত, আড়াই হাত। এটা 2 হাত হয় আর আড়াই হাত হয়?
না, আমরা দুই হাত বিক্রি করি না ভাই, আমাদের এখানে সব আড়াই হাত, আড়াই হাত পানার মাল।
2 হাত বিক্রি করেন না, আড়াই হাত। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো অবশ্যই দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা। হ্যাঁ, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখানে দেখতে পাচ্ছেন এই যে জিয়াদ ভাইয়ের দোকানে আপনারা হচ্ছে সকল প্রকার গজ কাপড় পাইকারি এবং খুচরা পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা ফিজিক্যালি এসেও নিতে পারবেন। আমি অবশ্যই ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা হচ্ছে কুরিয়ারেও নিতে পারবেন এবং ফিজিক্যালি এসেও নিতে পারবেন, ঠিক আছে? তো এখানে আসতে হলে ঢাকা থেকে আসতে হলে আপনার গুলিস্তান থেকে ভুলতা গাউছিয়া আসতে হবে, মেঘলা বা গুলোরি গাড়ি তুলে, তারপরে গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, ঠিক আছে?
আর এটা মঙ্গলবার দিন প্রতি মঙ্গলবার।
তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ঠিক আছে? তো জিয়াদ ভাই, তাহলে আপনার হচ্ছে এখানে আসতে হলে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট।
হ্যাঁ, সপ্তাহে। আর যারা পাইকারি নেবেন তারা একটু সকাল সকাল আইসা পড়বেন, কারণ এই আপনার যা মাল দেওয়ার এটা সকালেই বেশিরভাগ আমরা পাইকারি মালটা সকালেই দিয়ে দিই।
আচ্ছা, আর যদি মনে করেন মঙ্গলবার বাদে যদি আসতে চায়, আপনাদের গোডাউনে গেলে মাল দেবেন, ও হোলসেল নিয়ে যাবে।
হ্যাঁ, ওটা আমাদের গোডাউন থেকে মাল নিতে পারবো, যে কোনো ওইটা ফোনে যোগাযোগ কইরা।
আমাকে ফরিদপুর থেকে একজন ফোন দিছিল, হ্যাঁ, উনি মনে সকালে আসছে, আমি সকালে আসতে পারি নাই, ডিউটি ছিল। উনি মনে মাল নিছে এক 10-20 হাজার টাকা। তো উনি আমাকে বলছিল ভাই সকালে একটু আসার জন্য, আমি আসতে পারি না, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে উনি আইসে কিনা অবশ্যই আমি আপনার নাম্বার দিয়ে দেবো, যারা কমেন্টে করে আমাকে, তাহলে গোডাউনে গিয়ে মাল নিতে পারবে।
আচ্ছা ভাই, কমেন্টে বা গোডাউনে গিয়ে যেইভাবে ইচ্ছা কাস্টমারের সুবিধার্থে আমরা সবকিছু করে দিব, সমস্যা নেই, ওটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, সালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।